বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকীকরণে নতুন অধ্যায় যুক্ত হল অত্যাধুনিক ড্রোন প্রযুক্তির মাধ্যমে। সম্প্রতি চট্টগ্রাম নৌঘাঁটিতে নৌবাহিনীর নিজস্ব উদ্যোগে আনা সর্বাধুনিক ড্রোনের সফল পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উচ্চপদস্থ নৌ কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং তারা জানান, ড্রোনটি ভবিষ্যতে সমুদ্র নিরাপত্তা ও নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নৌবাহিনীর কর্মকর্তারা জানান, নতুন ড্রোনটির মাধ্যমে বঙ্গোপসাগরে টহল কার্যক্রম আরও জোরদার হবে। এটি শুধু সমুদ্র সীমা সুরক্ষায় সহায়তা করবে না, বরং জলদস্যু ও চোরাচালান দমনে কার্যকর ভূমিকা রাখবে। উন্নত ক্যামেরা, সেন্সর এবং real time data transmission system থাকায় ড্রোনটি সমুদ্রের দূরবর্তী অঞ্চলে দ্রুত নজরদারির সুযোগ তৈরি করবে। ফলে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও পদক্ষেপ নেওয়া সহজ হবে। জানা গেছে, ড্রোনটি দীর্ঘ সময় আকাশে ভেসে থাকতে সক্ষম এবং 24 ঘন্টার বেশি টানা অপারেশন চালাতে পারবে। এতে high definition night vision camera, thermal imaging system সহ আধুনিক প্রযুক্তি সংযুক্ত আছে। এমনকি এটি প্রতিকূল আবহাওয়াতেও কার্যক্রম চালাতে সক্ষম হবে। এর ফলে বর্ষা মৌসুম কিংবা ঘূর্ণিঝড় প্রবণ সময়েও সমুদ্র অঞ্চলে কার্যকর নজরদারি বজায় রাখা যাবে। বাংলাদেশ নৌবাহিনী দীর্ঘদিন ধরেই আধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম সংগ্রহের মাধ্যমে নিজেদের সক্ষমতা বাড়িয়ে আসছে। যুদ্ধজাহাজ, সাবমেরিন ও ম্যারিটাইম পেট্রোল এয়ারক্রাফটের পাশাপাশি ড্রোন সংযোজনের ফলে সমুদ্র প্রতিরক্ষা আরও বহুমাত্রিক হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগ শুধু নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক নিরাপত্তা ও সমুদ্র বাণিজ্য রক্ষাতেও বাংলাদেশকে আরও এগিয়ে নেবে। অনুষ্ঠানে এক শীর্ষ নৌ কর্মকর্তা বলেন, বাংলাদেশ নৌবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত। নতুন ড্রোন প্রযুক্তি আমাদের কার্যক্রমকে আরও দ্রুত, সঠিক ও কার্যকর করে তুলবে। বঙ্গোপসাগরের প্রতিটি ইঞ্চি সুরক্ষিত রাখতে এই প্রযুক্তি হবে গুরুত্বপূর্ণ সহায়ক। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ নৌবাহিনীর এই পদক্ষেপ সময়োপযোগী। বিশেষ করে নীল অর্থনীতিকে কেন্দ্র করে যখন সমুদ্র ভিত্তিক সম্পদ ব্যবহারের গুরুত্ব বাড়ছে, তখন সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। নতুন ড্রোনের মাধ্যমে মাছ ধরার এলাকায় অনুপ্রবেশকারী বিদেশি ট্রলার শনাক্তকরণ, সমুদ্র দূষণ পর্যবেক্ষণ এবং প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধার কার্যক্রম পরিচালনা সহজ হবে। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ নৌবাহিনীর বহরে নতুন ড্রোন সংযোজন দেশের প্রতিরক্ষা কৌশলে এক গুরুত্বপূর্ণ সংযোজন। আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ার সাথে সাথে নৌবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, মানবিক সহায়তা ও দুর্যোগ ব্যবস্থাপনাতেও আরও শক্তিশালী ভূমিকা পালন করতে পারবে।